আজকে অবৈধ, অসাংবিধানিক, জঙ্গিবাদী একটি ব্যবস্থা আমাদের রাষ্ট্রের উপর চেপে বসেছে, যার শিকার হচ্ছেন দেশের একেবারে প্রান্তিক মানুষ থেকে উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত সকল স্তরের মানুষ এবং সর্বোপরি শিক্ষার্থীদের শিক্ষা জীবন এবং শিক্ষার পরিবেশ ব্যাপকভাবে বিঘ্নিত এবং বিনষ্ট হচ্ছে। আমরা বাংলাদেশ ছাত্রলীগের এই প্রতিষ্ঠা লগ্নে সারা বাংলাদেশের শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে দেশকে এই অরাজক, নৈরাজ্যপূর্ণ পরিবেশ পরিস্থিতি থেকে রক্ষার জন্য দৃঢ় শপথ গ্রহণ করছি। পাশাপাশি আজকে যেই প্রেক্ষাপটে আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীটি পালন করতে হচ্ছে, যেই দুর্বিষহ দুঃসহ যন্ত্রণার মধ্যে দিয়ে আমাদের কাটাতে হচ্ছে, এমত অবস্থায় কিছু বিষয় উল্লেখ না করলেই নয়। সম্প্রতি ঘটে যাওয়া কোটা সংস্কার আন্দোলন এবং তৎপরবর্তী সময় এদেশের শিক্ষার্থীদের সবচেয়ে আস্থার, ভালোবাসার, নির্ভরতার ঠিকানা বাংলাদেশ ছাত্রলীগকে শিক্ষার্থীদের বিপরীতে দাঁড় করানোর একটি মেটিকুলাস ডিজাইন আমরা প্রত্যক্ষ করেছি। আমি বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে স্পষ্টভাবে বলতে চাই, আমাদের নেত্রী, আমাদের অভিভাবক বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা সবসময় তার জীবনের প্রতিটি মুহূর্তে এদেশের মানুষের জন্য, এদেশের শিক্ষার্থীদের জন্য কাজ করেছেন। আজকে যেই দেশরত্ন শেখ হাসিনাকে শিক্ষার্থীদের বিপরীতে দাঁড় করানোর চেষ্টা করা হয়েছে, আমি তার বিষয়ে শিক্ষার্থীদের মনে করিয়ে দিতে চাই, তিনি এমন একজন মানুষ যিনি গত 15টি বছর ধরে শিক্ষার্থীদের জন্য বছরের প্রথম দিনে কোটি কোটি বইয়ের ব্যবস্থা করে সারা দেশে বই উৎসবকে একটি প্রচারণ করেছিলেন, যার ব্যত্যয় এবার ঘটিয়েছে এই অবৈধ সরকার। আমি শিক্ষার্থীদের মনে করিয়ে দিতে চাই, তিনি এমনই একজন মহামানবী যিনি সেই বাংলাদেশে শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুবিধার জন্য দেশের 64টি জেলায় 64টি পাবলিক বিশ্ববিদ্যালয় নির্মাণের মহাপরিকল্পনা গ্রহণ করেছেন এবং সেগুলো বাস্তবায়নের দোরগোড়ায় নিয়ে এসেছিলেন। তিনি এমনই একজন শিক্ষা বান্ধব মানুষ ছিলেন যিনি এদেশের শিক্ষার্থীদের জন্য দেশের মেডিকেল ব্যবস্থার উন্নতিকরণের জন্য 64 জেলায় 64টি মেডিকেল কলেজ স্থাপনের দোরগোড়ায় পৌঁছে গিয়েছেন। তিনি এমনই একজন শিক্ষা বান্ধব এবং কারিগরি শিক্ষাকে এতটাই গুরুত্ব দিয়ে দেখেছিলেন বাংলাদেশের উন্নয়নের জন্য যে দেশের সকল উপজেলায় তিনি একটি করে কারিগরি শিক্ষা ইনস্টিটিউট গড়ে তোলার মহাপরিকল্পনা করে সেটিও বাস্তবায়নের দোরগোড়ায় পৌঁছে গিয়েছে। যখন তিনি দেশকে নিয়ে, দেশের শিক্ষার্থীদেরকে নিয়ে এক অভূতপূর্ব উন্নয়নের রথযাত্রায় ছুটে যাচ্ছিলেন, তখনই কোটা সংস্কারের মাধ্যমে শিক্ষার্থীদের ভ্রান্ত করে তাদেরকে নিয়ে একটি মেটিকুলাস ডিজাইনের বাস্তবায়ন আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি। শিক্ষার্থী বন্ধুরা, আন্দোলন চলাকালীন সময় আমি বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসেবে বারংবার বলেছি, শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগের নেতাকর্মীদের, ছাত্রলীগের যে শিক্ষার্থী বন্ধুরা রয়েছে তাদের কোনো দ্বন্দ্ব নেই, তাদের কোনো সংঘাতের অবকাশ নেই। আমরা ভাই, আমরা যেভাবে ক্যাম্পাসগুলোতে শিক্ষার পরিবেশ বজায় রাখতে শিক্ষার্থীদের সাথে নিয়ে কাজ করেছি, ভবিষ্যতেও আমরা একইভাবে কাজ করে যেতে চাই। এবং আবারও দীপ্ত কণ্ঠে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নির্দেশে আমি বাংলাদেশ ছাত্রলীগ সাধারণ সম্পাদক হিসেবে এই প্রত্যয় ব্যক্ত করছি, সারা দেশের শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগ নেতাকর্মীদের কোনো দ্বন্দ্বের অবকাশ নেই, সুযোগ নেই। বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার বাংলাদেশ আওয়ামী লীগের সাথেও শিক্ষার্থীদের কোনো দ্বন্দ্ব সংঘাত নেই। যারা এই কোটা সংস্কার আন্দোলনে ছিলেন আমরা তাদের সাথেই ছিলাম। হয়তোবা কোনো ষড়যন্ত্রের অংশ হিসাবে আমরা সেই বিষয়টি শিক্ষার্থীদের বোঝাতে ব্যর্থ হয়েছিলাম, কিন্তু কোনোভাবেই শিক্ষার্থীদের সাথে আমাদের কোনো ভেদাভেদ নেই, কোনো দূরত্ব নেই এবং এই ধরনের ঘৃণ্য চক্রান্তে গুজবে আপনাদেরকে কোনোভাবে কান না দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। প্রিয় বন্ধুরা, আজকে বাংলাদেশ ছাত্রলীগকে নিয়ে আপনাদের মধ্যে যে ষড়যন্ত্রের বীজ বোনা হয়েছে সে বিষয়ে আমি বলতে চাই, ছাত্রলীগ কি একবারের জন্য এই কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের বিপরীতে কথা বলেছিল? ছাত্রলীগ শুরু থেকেই বলে এসেছিল, আমরা ছাত্রলীগের যারা নেতাকর্মী রয়েছি আমরাও কোটা সংস্কার চাই, যৌক্তিকভাবে চাই, এবং সেই কোটা সংস্কার কিন্তু হয়েও গিয়েছিল। তারপরও কেন এই নৈরাজ্য সারা দেশে কেন?
হঠাৎ লাইভে এসে ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান বলেন, বাংলাদেশের ৭৭তম ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকীতে কোনো আয়োজন নেই।
Right according to the UNHCR, জাতিসংঘের সনদ অনুযায়ী এটি মানবাধিকার লঙ্ঘনের একটি প্রকৃষ্ট জঘন্যতম ঘটনা বলে আমরা মনে করি।
আপনারা যেখান থেকে পারেন সেখান থেকেই প্রতিষ্ঠাবার্ষিকী আয়োজন করুন, পালন করুন।
আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সারা দেশে সেই জুলাই থেকে এখন অবধি যত মানুষকে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে হত্যা করা।